T20 বিশ্বকাপ জিততে হলে বাংলাদেশকে চাই একজন গেম চেঞ্জার। টপ অর্ডার ব্যর্থ হলে কে টানবে দলকে, কে পারে 30 বলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে? আজ বলবো এমন একজন ক্রিকেটারের কথা যার ব্যাটে লুকিয়ে আছে বাংলাদেশের বিশ্বকাপ মঞ্চ। আসন্ন T20 বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যে 15 জনের একটি খসড়া স্কোয়াড প্রস্তুত করে ফেলছে Bangladesh Cricket বোর্ড। তবে সমস্যা এক জায়গায় নয়, বেশ কয়েকটি পজিশনে চলছে তীব্র দ্বিধা দ্বন্দ্ব। কাকে রাখবে, কাকে বাদ দিবে, এই প্রশ্নে আটকে আছে টিম ম্যানেজমেন্ট। টপ অর্ডারে tanzid tamim এর জায়গা নিয়ে কোনো প্রশ্ন নেই, তার সঙ্গে ওপেনিংয়ে saif hasan ও প্রায় নিশ্চিত। ওয়ান ডাউনে লিটন কুমার দাস, নিজের স্বাভাবিক পজিশন ছাড় দিয়ে খেলা পারভেজ হোসেন ইমন, এই দুজনও কার্যত স্কোয়াডে নিজেদের জায়গা পাকা করে ফেলছেন। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়, এই বিশ্বকাপে বাংলাদেশে ম্যাচ জয়ের সবচেয়ে বড় X Factor কে হতে পারেন? t20 ক্রিকেটে একটি কঠিন সত্য আছে, পাওয়ার প্লে কাজে লাগাতে না পারলে ম্যাচ জেতা প্রায় অসম্ভব। টপ অর্ডার যদি ব্যর্থ হয় তাহলে মিডিল অর্ডারের উপর চাপ পাহাড় সম হয়ে দাঁড়ায়। এখানে এসে দাঁড়ায় সেই নামটা, পারভেজ হোসেন ইমন। সাম্প্রতিক bpl আমরা দেখেছি ওপেনিং থেকে শুরু করে 4 নম্বর পর্যন্ত ব্যাট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন পারভেজ হোসেন ইমন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে খুব কম ব্যাটসম্যানই আছেন যারা জায়গায় দাঁড়িয়ে স্পিনের বিপক্ষে long of O long on দিয়ে বিগ হিট নিতে পারেন নির্ভয়ে। আর এবার বিশ্বকাপ হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার কন্ডিশনে, যেখানে স্পিনাররাই রাজত্ব করবে। আর ইমন তিনি স্পিন খেলতে ভালোবাসেন, লাইন লেংথ পড়তে পারেন এবং প্রয়োজন হলে রিস্ক নিতেও পিছু হন না। বাংলাদেশ যে গ্রুপে পড়েছে সেখানে একটি বড় প্লাস পয়েন্ট হচ্ছে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দল, যেখানে তাদের বোলাররা অন্য বড় দলগুলোর মতো প্রভাব ফেলতে পারে না। যদি পারভেজ হোসেন ইমন 30 থেকে 40 বল ক্রিজে টিকে থাকতে পারেন তাহলে বাংলাদেশ যে কোনো শক্তিশালী দলের বিপক্ষে ম্যাচ বের করে আনতে পারবে। ইমন শুধু ব্যাটসম্যান নয়, নির্ভরযোগ্য কিপার এবং দ্রুতগতির ফিল্ডার। একটি ম্যাচে তিনি সহজেই 10 থেকে 15 রান সেভ করতে পারেন, যেটা টি20-তে অনেক বড় পার্থক্য করে দেয়। আপনি কি মনে করেন আসন্ন T20 বিশ্বকাপে পারভেজ হোসেন ইমন কি বাংলাদেশের সবচেয়ে বড় গেম চেঞ্জার হতে যাচ্ছেন, নাকি অন্য কেউ? কমেন্টে জানাতে ভুলবেন না।